মোর সাথে আলাদা নাই।
সকাল লাগি এরা কেবল নিয়ে আইসছে আমাকে দেখতে।
মাল দিবে
আর দশ কেজি তো গেছে। এখন মনে করো
করেন
অফিসার আছে,
অফিসার মাল দশ কেজি দিলে এক ফোঁটা কম হয় না,
বালতি জিরো করো, মনে করো দুইশো গ্রাম কম দেয়,
এক গ্রামও কম হবে না, বালতি জিরো করো।
বস্তা মাপিছে।
মাল দিস না কেন? কার জামা দিছি?
দশ কেজি।
ধরো।
এতক্ষণ মনে হয় না কম আছে, এখন ঠিক আছে।
বস্তা ধর কেমনে?
মধুপুর ইউনিয়ন পরিষদ, যেখানে আজকে ঈদ উপলক্ষে অসহায় দুস্থদের মাঝে মানবিক সহায়তায় জন্ম দশের চাল বিতরণ হচ্ছে। পর্যাপ্ত উপকারভোগীদের উপস্থিতি পাওয়া গেছে এই মধুপুর ইউনিয়নে, যেখানে এদিকে নারীদের বিশাল এক কাতার, এদিকে পুরুষদের বিশাল কাতার। এখানে পর্যাপ্ত উপকারভোগী উপস্থিতি পাওয়া গেছে। কিন্তু রামনাথপুর ইউনিয়নে আমরা সরজমিনে গেলে সেখানে কিন্তু আমরা পর্যাপ্ত উপকারভোগীর উপস্থিতি উপস্থিত সংখ্যা পাইনি এবং দেখা গেছে একটার মধ্যেই চাল বিতরণ প্রায় শেষের পথে। কিন্তু মধুপুর ইউনিয়নে পর্যাপ্ত আমরা উপভোগীর উপস্থিতি পেয়েছি এবং চাল বিতরণ আমরা বিতরণকালীন দেখতে পেয়েছি। এবং কিন্তু ইউনিয়ন পরিষদে ট্যাক্স অফিসার কিংবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান উপস্থিত আছে কিনা আমাদের জানা নেই। আমরা একটু পর জানাবো তারা আছে কিনা। আপনাদের ট্যাক্স অফিসার আছে? ট্যাক্স অফিসার আছে?
হ্যাঁ হ্যাঁ, অফিসার আছে তো।
ট্যাক্স অফিসার আছে? কই ট্যাক্স অফিসার? ট্যাক্স অফিসার কই? চেয়ারম্যান কই? চেয়ারম্যান চেয়ারম্যান কই?
চেয়ারম্যান প্যানেল চেয়ারম্যান দায়িত্বে আছে, রিলিফের দায়িত্বে প্যানেল চেয়ারম্যান আছে।
হ্যাঁ,
প্যানেল চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যানের হাজবেন্ড হচ্ছে এই যে পাঞ্জাবি দাঁড়িয়ে।
আমরা মধুপুর ইউনিয়ন পরিষদে চাল বিতরণকালীন এখন বাজে একটা চৌত্রিশ মিনিট, কিন্তু আমরা ট্যাক্স অফিসারের উপস্থিতি পাইনি এই মুহূর্তে হয়তো। তবে আমরা অনেকে বলেছেন যে উনি ছিল কিন্তু এই মুহূর্তে নেই। তবে মধুপুর ইউনিয়নে আরেকটা জিনিস যেটা আমরা অনেক ভুক্তভোগীর কাছ থেকে জেনেছি, যেখানে ওজনের চাল কম দেওয়া হচ্ছে বলে অনেকে অভিযোগ জানিয়েছেন। আর এর সত্যতা এখনো আমরা পাইনি। তো অবশ্যই আমরা চাল মেপে হয়তো আপনাদের জানাবো যে আসলে চাল কম দেওয়া হয়েছে না ওজন ঠিক আছে, এই বিষয়টা আমরা আপনাদেরকে একটু পর জানাবো।
এগুলো কিসের স্লিপ? আচ্ছা, কিসের স্লিপ এগুলো? ও, ভোটের কাজ করতেছে আপনারা, ইউনিয়ন পরিষদের না? চলে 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 মানুষ। আমি লাইভটাকে বন্ধ করি।
আরে দাম তোলে কি হয়েছে? এই কাজ করতে কায়দা লেখা একদম কায়দা আছে।
কি হয়েছে এটা? হয়নি, হয়নি, কাজ শেষ হয় নাই।
এই নিচে ছাংতরি নেই দেখো।
করো। প্যানেল চেয়ারম্যান কে? Panel chairman আমরা এখন একজন উপকার চাল নিয়েছে, তার পিছনে যাচ্ছি। এই চালটা আমরা ওজন করবো, দেখবো আসলে চালটা ওজনে ঠিক আছে কি না। আমরা এই জন্য তার পেছন নিয়েছি, তার পেছনে যাচ্ছি আমরা। সেই ইউনিয়ন পরিষদ থেকে বের হচ্ছে এবং তার পিঠিতে দেখতেছেন চাল রয়েছে। আপা, আপনি তো মধু ইউনিয়ন পরিষদ থেকে চাল পাইছেন তাই না? চাল কয় কেজি পাইলেন? দশ কেজি। একটু মাপি দেখা যাবে ঠিক মাপে ওজনে ঠিক আছে কিনা? তো চলেন সাইডে সাইডে দেখি, একটু চলে দেখি। হ্যাঁ
দশ কেজি এক কেজি তো হয় না।
দেখি এই চালটা একটু মাপি দেখি।
আসল কথাই বলছি বাবা,
আপনি দাঁড়ান এখানে, একটু দাঁড়ান একটু। হ্যাঁ আসেন। আমরা দর্শক আপনাদের বলেছিলাম যে এখানে আমাদের কাছে আমরা অভিযোগ পেয়েছি যে মধুপুর ইউনিয়ন পরিষদে চাল কম দিচ্ছে, কিন্তু আমরা আসলে বিশেষ বিশ্বাস করিনি এখনো, কারণ যতক্ষণ আমরা সত্যতা যাচাই করবো না বা ওজন দেখবো না ততক্ষণ আমরা বলতে পারি না।
দাঁড়াও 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 দাঁড়াও, লেখুক দাঁড়াও।
তাই একজন আমরা উপকরণ চাল নিয়েছেন উনি, আমরা তাকে সঙ্গে নিয়ে যাচ্ছি এবং চালটা ওজন করে দেখবো ওজনে আসলে সঠিক আছে কিনা এবং উপভোক্তাদের অভিযোগ সঠিক কিনা, তারপরে আমরা আমরা বিস্তারিত লাইফে আমরা আপনাদের সাথে তুলে ধরবো। হুম, কোথায়?
বাবারে ওদিকে কমবে।
আপনার নাম কি?
মুসাম্মদ রোমানা খাতুন, বাড়ি মধুপুর মুন্সিপাড়া।
বাড়ি? মুন্সিপাড়া। আপনার নামে কার্ড হয়েছে?
হ্যাঁ,
এই কি নামে কার্ড হয়েছে?
রোমেনা নামে।
স্বামীর নাম কি?
শফিকুল।
শফিকুল। আমরা আপনার চালটা যে যে ইউনিয়ন পরিষদে আজকে তুললেন আপনি, এই যে ঈদ উপলক্ষে সরকার মানবিক সহায়তা দিচ্ছে, চালটা তুললেন, আমরা আপনার নির্দেশ ক্রমে ওজন করতে চাচ্ছি চালটা সঠিক আছে কিনা ওজনে।
হুম, করেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা এই দোকানে ভাই এসো, ভাই আপনি আসেন একটু দেন,
করুক, ওজন করাই ভালো। ওরা তো বলছে দশ কেজি করি, দেখি না ওরা করুক।
ভাই একটু আসেন, বড় ভাই আমাদের একটু সহযোগিতা করেন, আসেন।
চাউল কম
পালাটা কি নিচে নিব এদিকে?
না উনি উনি দিবেলা একটু আমাদের হেল্প করতে, দেখবো ওজন ঠিক আছে কিনা শুধু।
হ্যাঁ, নিচে নিয়ে না।
উনি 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 মেশিন উনি নেন, হাতে নেন একটু,
চাউল কম হইবি।
আপনাদের বলা দরকার নাই, ওজন করুক।
ওজন দিলে বোঝা যাবে।
এই যে পাশে দেখ,
ভাই বলবে ওজন কত কতটুকু আছে ভাই?
নয় কেজি
নয় কেজি বাইশ গ্রাম।
নয় কেজি বাইশ গ্রাম।
বাইশ গ্রাম,
এটা কি আপনার ডিজিটাল মেশিন ঠিক আছে না ওজনে আপনার মেশিনের সমস্যা আছে?
না না,
কতটুকু কম হলো দশ কেজির মধ্যে?
তাহলে আপনি বাইশ গ্রাম বাদ দেন, ওই বাইশ গ্রাম কম মানে দশ কেজি, মানে
এক কেজি কম,
এক কেজি কম হয়েছে।
কেজি কম, এক
এক কেজি কম, তাই না?
এক কেজি কম।
আপনি আপনার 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 নাম কি? দাঁড়ান না কেন, আপনি আপনি আপনার নাম কি? আপনি যাবেন না?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আয়শা। বা স্বামীর নাম?
সামনে রাজু,
রাজু। এলে কিসের চাল?
ওই যে কাঠের চাল ঈদ উপলক্ষে এই এখানে প্রায়।
কোথায় থেকে তুলছেন? মধুপুর ইউনিয়ন পরিষদ থেকে। তা ওজন করতে চাচ্ছেন? ঠিক আছে, এইটা হলো শেষ, এইটা হলো শেষ, এইটা হলো শেষ। মাই বাগাই আপনি বসেন একটু, এটা হলো শেষ। আমরা ওনার দুইটা উপকরণ দিয়ে একটা হয়তো কম বেশি হইতে পারে।
হ্যাঁ, চাল দেখি সন্দেহ হয়েছে না আমার।
এটাও এক একই মাপ,
এটা কত আছে ভাই দোকানদার ভাই?
নয় কেজি।
এটা আছে নয় কেজি নয়শো, নয় কেজি
হ্যাঁ,
দাঁড়াও, আর উনকে সবার ইয়েতে কম হইবি,
নয়শো, ইয়া নয় কেজি একশো,
তাহলে কতটুকু কম? কয় কতটুকু?
এক হাজার কম হয়,
নয়শো গ্রাম কম।
নয়শো গ্রাম কম। ঠিক আছে, আপনি আসেন, আপনারা দুজন আমাদের সাথে একটু আসেন।
আচ্ছা, কম হইবি।
হ্যাঁ, আপনারা দুজন আসেন। আমরা এখন এই যে দুই উপকার চাল ওজন করলাম, সেখানে প্রায় এক কেজি করে চাল কম। আমরা তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছি ইউনিয়ন পরিষদে। তার চাল দেখি তারা ইউনিয়ন পরিষদের দায়িত্ব রয়েছেন, চাল তারা চাল পুরি দেয় কি না তাদেরকে। আমার সঙ্গে আসেন আপনারা।
আইসো।
এই দেখ আমার চাল কম, এই ভাই এই যে চাল আবার দেবে পরন দিন। তাহলে আমার চাল কম হয়েছে। দাঁড়ান দাঁড়ান আগে দাঁড়ান।
দর্শক, আমরা দুটো চাল এখানে মেপেছি, এক কেজি করে চাল মধুপুর ইউনিয়ন পরিষদে কম পেয়েছি। আমরা এই মুহূর্তে ইউনিয়ন পরিষদে যাচ্ছি, যে চাল বিতরণের দায়িত্ব আছেন মোস্তা, এদিকে আসো। হ্যাঁ, আপনারা আসেন। হ্যাঁ, তুমি না, তুমি না, আসেন। হ্যাঁ, দেখি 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 ভাই, দেখি ভাই, একটু দেখি দেখি। সচিব ভাই কই? সচিব ভাই এই আসেন। সচিব ভাই কই? সচিব ভাই কই? দাঁড়ান আপনার। সচিব ভাই কই? হ্যাঁ, আসেন। সচিব ভাই এখানে আছে? দাঁড়ান আপনার, দাঁড়ান দাঁড়ান। সচিব ভাই এখানে আছে? দাঁড়ান আপনারা। সচিব ভাই কই? দাঁড়ান। সচিব ভাই কই? সচিব ভাই, ইউনিয়ন পরিষদ সচিব কই? হ্যাঁ, বা বর্তমান দায়িত্বে আছে চেয়ারম্যান,
এখানে ছিল, উনি আছে, দায়িত্ব তো ইয়া প্যানেল চেয়ারম্যান আছে,
প্যানেল চেয়ারম্যান। আপনি এদিকে আসেন, আপনি আসেন। হ্যাঁ আসেন, আপনি প্যানেল চেয়ারম্যান এদিকে আসেন। আমরা দুইটা চাল ধরছি পরিষদের বাইরে, ওজন করছি। নামান একটু, নামান চালগুলো নামান। দাঁড়ান, চেয়ারম্যান সাহেবের হাত দেন। হুম, এই আপনি চালগুলো ওজন করেন, আমরা এই সাইড থেকে নেবো। দেখি ভাই, একটু পাচান আপনারা। মেশিনটা বন্ধ করেন, একটু বন্ধ করে চালু করেন, বন্ধ করে চালু করেন। হ্যাঁ, বন্ধ করেন, চালু করেন। হ্যাঁ, আগে শূন্য হোক। হ্যাঁ, চাল তুলে দেন। এখন সাংবাদিক ভাই দেখেন চাল কতটুকু কম আছে, দেখেন আপনারা দেখেন চাল এক কেজি চাল কম। হ্যাঁ, আরেকটা বস্তা, পরের বস্তা যেটা আমি ধরছি যেটা, সে আরেকটা দেন। নামান, এটা নামান, দেখি এটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় এক কেজি কম। কি নাম আপনার? উপকারভোগীর নাম কি? আয়শা। বাড়ি?
বাড়ি মধুর দলপাড়া, সামনে রাজু।
স্বামীর নাম? হ্যাঁ, চাল কি কম হয়েছে আপনার?
জি, নশো গ্রাম।
কতটুকু কম হয়েছে? হ্যাঁ, আপনার কতটুকু চাল কম হয়েছে?
এক কেজি।
এক কেজি। কি নাম?
কমে না।
হ্যাঁ, স্বামীর নাম?
শফিকুল।
কোন ইউনিয়ন পরিষদ চাল তুলছেন?
ইয়া মধুপুর মুন্সিপাড়া।
আপনার ওই যে ঠিক আছে, চাল কম পেয়েছেন তো, এখন চাল পুরি দেন। কে দায়িত্বে আছেন? ভাইস চেয়ারম্যান আপনারা আছেন? হ্যাঁ,
এই দাদা চাল
যাই একটু যাই একটু যাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন যাদের চাল আমরা ধরেছি, এই যে এক কেজি কি চাল কম দিচ্ছে মধুপুর ইউনিয়ন পরিষদে, এবং আমরা দুইটি উপভোগ ধরেছি এবং দুইটি তাদেরকে ওজন করেছি, এক কেজি চাল কম। এবং আমরা এই ব্যাপারে যে বদরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন, পিআইও রয়েছেন বা জেলা প্রশাসক রয়েছেন, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি অবিলম্বে মধুপুর যে চাল বিতরণ হচ্ছে প্রতিটা কার্ডধারী চাল যেন ওজন করা হয় এবং যারা কম চাল পেয়েছে ইতিপূর্বে তাদের চাল যেন এক কেজি কি পুরি দেওয়া হয়, আর যারা দায়িত্ব রয়েছেন তাদেরকে অবিলম্বে যেন গ্রেপ্তার করা হয়। এই কারণ আমরা এই মুহূর্তে দায়িত্ব রয়েছেন এখানে মহিলা কি আপনার বউর নাম কি? হ্যাঁ, শাহানা।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম কামাল।
কামাল। আপনি কি বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্বে রয়েছেন চাল বিতরণের?
হ্যাঁ, আমরা যে যে দায়িত্বে রয়েছেন বা ট্যাগ অফিসার রয়েছেন, আমরা অবিলম্বে ট্যাগ অফিসার সহ যে দায়িত্ব তাকে গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি।
আসি।
ট্যাগ অফিসার কই? ট্যাগ অফিসার কই? ট্যাগ অফিসার ট্যাগ অফিসার কই? মামা দাঁড়ান একটু। ট্যাগ ট্যাগ অফিসার কই? ট্যাগ অফিসার ট্যাগ অফিসার কই? মামা আপনি ওকে হেল্প করতে। ট্যাগ অফিসার কই? আমি যাচ্ছি মামা, যাচ্ছি।